Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. তো সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। এখন বাজে বিকেল 5টা 15 মিনিট, আর আমাদের এদিক দিয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, মানে মাঠঘাট সবই ভেজা। আর আমার আম্মা আসছিল আমাদের বাড়িতে, আজকে থাকবে আমার আম্মু, কালকে চলে যাবে। আর আমি একটু ভিডিও করছিলাম, আমার ছেলে কোলে ওঠার জন্য বায়না ধরতেছে আর হাত দিয়ে বলতেছে যে ওরে আমি কোলে নিতে। তারপর হচ্ছে যে আমি ওরে নিয়ে কোলে নিয়ে ঘুম টুম পাড়ায় মরিয়মটা মাহিন্দ্র একসাথে ঘুম পাড়াইছিলাম। ঘুম পাড়ায় তারপর হয়েছে যে আমি রান্নায় চলে গেছিলাম। আজকে একটা নতুন রেসিপি রান্না করছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। প্রথমে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে জিরা মানে পেঁয়াজ, তেজপাতা, রসুন এগুলা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই কচু আমি এর আগেও রান্না করছিলাম, তখন মনে ছিল না, প্রায় অনেক দিন আগে রান্না করছিলাম, তো আরও একবার এখন রান্না করতেছি। কচু রান্না করলে খাইতে মজা লাগে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ না থাকলে কচু রান্না করলে তেমন মজা লাগে না। সব কিছু মাংসের মশলা দিয়ে তারপর নাকি রান্না করতে হয়। আমি তেমন কিছুই দিই না, জাস্ট আদা না, এই জিরা, পেঁয়াজ, রসুন, তেজপাতা, ঘরে যেগুলো ছিল আপাতত আমি এগুলো দিয়ে কাজ সারাইছি। আর এই যে চিংড়ি মাছগুলো একেবারে অল্প হয়ে গেছে, কচুর তুলনায় অল্প হয়ে গেছে। আরও মানে এক বাটি পুরোপুরি দেওয়া দরকার ছিল। আর এই ওইদিকে কচু সিদ্ধ করে রাখছিলাম। আর এই আমার লাকড়িগুলো মানে এত কষ্ট করে রান্না করছিলাম ওই দিন, একবারে সব ভিজা লাকড়ি। আর এইদিকে দিলাম আমি হাত করার বাখল, সিলেটিটার মাঝে সব কিছুই হাত করা দিয়ে যে, আর এইটা আমি একদমই খাইতে পারি না হাত করা, মানে হাত করা তো আমি খাই না, কিন্তু এখন একটু একটু অভ্যাস করতেছি, কিন্তু হাত করা খাই না। এগুলা বাখল মানে এগুলা তরকারি দেওয়া লাগে, আমার হরে না দিলে কি খাইতে চায় না, তো এগুলা দিয়ে দিলাম। আর এদিকে আমি কচু দিয়ে দিতেছি এটাকে এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে তারপরে হচ্ছে মিশায় নিব এগুলা। এগুলো বেশি জাল দেওয়া লাগবে না এখন, কারণ কচুগুলো আমি আগে সিদ্ধ করে রাখছিলাম। কচু শাক কচু হয়ে গেছে, তারপর আমি ভাত চড়াই দিলাম চুলায়। ভাত তো প্রায় হয়েই গেছে। তারপরে হচ্ছে আমি রাতের খাবার দিয়ে দিলাম। রাতে তেমন কিছু রান্না করি না, দুপুরে আমি ছোটো মাছ রান্না করছিলাম, আর সন্ধ্যার সময় এই যে কচু রান্না করছিলাম। এগুলা দিয়ে আমি রাতের খাবারটা চালাই নিয়েছি। সকালে আমি অন্য কিছু রান্না করব।
তারপর আমার আম্মা সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়েছে। বাস এইটুকুই আমাদের আজকের ব্লগ। তোমাদের যার যার কাছে আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমি তেমন স্পেশাল কোনো ব্লগ দিতে পারিনি, সেটা তোমরা অবশ্যই ভালো করে জানা যারা আমার ব্লগ দেখো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো সকলে, ধন্যবাদ।